বন্ধুরা, যারা ইমো ব্যবহার করে থাকেন তারা প্রায় সকলেই একটা সমস্যায় ভুগছেন, সেটা হচ্ছে ইমোতে কল দিলে কল যায় না, কল দিলে কলটি অটোমেটিকলি কেটে যাচ্ছে। এরকম সমস্যা কিন্তু বর্তমানে অনেকেরই হচ্ছে। ইমোতে কল যায় না, কল করলে যাচ্ছে না, এরকম বিভিন্ন ধরনের সমস্যা দেখিয়ে কেটে যাচ্ছে। এরকম সমস্যায় যদি আপনিও পড়ে থাকেন তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটুও না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ওকে, তো প্রথমত আপনি যেটা করবেন, প্লে স্টোরে যেয়ে সার্চ বারে ক্লিক করে ইমো লিখে সার্চ করবেন। তারপর এখান থেকে আপনার ইমো অ্যাপসটি আপডেট করে নেবেন, কারণ আপডেট না করলে আপনার ইমো সেটিংসগুলো উলটপালট থাকতে পারে। তাই আপনাকে অবশ্যই প্লে স্টোর থেকে ইমো অ্যাপসটি আপডেট করে নিতে হবে। আমিও আমার ইমো অ্যাপসটি আপডেট করে নিচ্ছি। আপডেট করার পর আপনি ইমো অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর আপনি যেটা করবেন, যার আইডিতে কল দিলে কল যাচ্ছে না, কল কেটে যাচ্ছে, তার আইডিটি ওপেন করবেন। ওপেন করার পর উপরে দেখতে পাবেন থ্রি ডট মেনু রয়েছে, আপনি জাস্ট এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি কিন্তু এই পেজে বেশ কয়েকটি অপশান দেখতে পাবেন। তো এই অপশানগুলোর ভিতরে লক্ষ্য করলে দেখতে পাবেন কল প্রাইভেসি নামে একটি অপশান রয়েছে। আপনি সিম্পলি এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী পেজে দুটি অপশান দেখতে পাবেন। আপনি এখান থেকে প্রথম অপশানটির উপরে ক্লিক করবেন, ব্লক স্ক্রিনশট ফর কলস, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর যদি দেখতে পান এখান থেকে এই বাটনটি অফ করা রয়েছে, তাহলে এখান থেকে আপনি এই বাটনটি অন করে দেবেন। অন করে দেওয়ার পর এখান থেকে ব্যাক করে ইমোর হোম পেজে চলে আসবেন। এই পেজের একেবারেই নিচে বাম কর্নারে লক্ষ্য করলে দেখতে পাবেন একটি প্লাস আইকন দেওয়া রয়েছে। এই প্লাস আইকনের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে বেশ কয়েকটি অপশান শো হবে। এগুলোর ভেতর থেকে মোর অপশানে ক্লিক করবেন। মোর অপশানে ক্লিক করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। এখান থেকে আপনি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন কল নামে একটি অপশান রয়েছে। আপনি জাস্ট এই কল অপশানে ক্লিক করবেন। এবার আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, যাদের ইমোতে কল করলে কল যাচ্ছে না, আপনি তাদের সাথে যে কোনোভাবে যোগাযোগ করে বলবেন এই অপশানের ভিতরে এসে যদি নো ওয়ান সিলেক্ট করা থাকে তাহলে এখান থেকে যেন এভরি ওয়ান সিলেক্ট করে রাখে। তো আমি আপনাদের আবারও বুঝিয়ে বলছি, যাদের ইমোতে কল করলে কল যাচ্ছে না, কল দিলে কেটে যাচ্ছে, তাদেরকে বলবেন তারা যেন এই অপশানে এসে এভরিওয়ান অপশানটি সিলেক্ট করে রাখে। আর সেই সাথে এখানে যদি আপনারও নোবডি সিলেক্ট করা থাকে তাহলে এখান থেকে এভরিওয়ান সিলেক্ট করে দিবেন। আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো আমি আপনাকে যে দুটি কাজ দেখালাম, এই দুটি কাজ করার পরেও আরও একটি গুরুত্বপূর্ণ কাজ আপনাকে করতে হবে। এই কাজটি না করলে কিন্তু আপনার সমস্যার সমাধান পুরোপুরি হবে না। তো এখন আপনি ইমো অ্যাপস থেকে একেবারে বেরিয়ে আসবেন।
বেরিয়ে আসার পর আপনার ফোন থেকে সেটিংস অপশানে ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করে আপনাকে খুঁজে নিতে হবে অ্যাপস, অ্যাপ্লিকেশন, অ্যাপস ম্যানেজমেন্ট। আপনার যে অপশানটা থাকবে আপনি সেই অপশানের উপরে ক্লিক করবেন। আমার এখানে অ্যাপস অপশান দেওয়া রয়েছে, তাই আমি অ্যাপস অপশানের উপরে ক্লিক করলাম। আপনার যেটা থাকবে আপনি সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে ইনস্টল থাকা সমস্ত অ্যাপসগুলো এই পেজে শো হবে। তো আপনি এখান থেকে ইমো অ্যাপসটি খুঁজে বের করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন ইমো, এখান থেকে ইমোর উপরে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন এই পেজের নিচের দিকে নোটিফিকেশান নামে একটি অপশান রয়েছে, এই নোটিফিকেশানে ক্লিক করবেন। তারপর এখানে যদি শো নোটিফিকেশান বাটনটি অফ করা থাকে তাহলে আপনি এই বাটনটি অন করে দিবেন। অন করার সাথে সাথে নিচে অনেকগুলি অপশান চলে আসবে। এই অপশানগুলোর ভিতর নিচ থেকে আপনি কলস অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে শো নোটিফিকেশান, এটা যদি এখান থেকে অফ করা থাকে তাহলে এটা অন করে দেবেন। তারপর এখান থেকে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন ইনকামিং কল নামে একটি অপশান রয়েছে, এটার উপরে ক্লিক করবেন। তারপর যদি এখান থেকে শো নোটিফিকেশান এটা অফ করা থাকে তাহলে এটা এখান থেকে অন করে দেবেন। ওকে, তো এই ভিডিওতে আমি যে সেটিংসগুলো দেখালাম, যাদের ইমোতে কল করলে কল যাচ্ছে না তাদেরকেও বলবেন তারা যেন এই সেটিংসগুলো করে রাখে, তাহলে আশা করা যায় ইমো কল সমস্যার সমাধান হান্ড্রেড পারসেন্ট হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।